আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মুরব্বীরা, দাদারা, বাবারা, চাচারা বলতো, এসব সময় নষ্ট করে কেউ ক্রিকেট ফুটবল খেলা দেখে? ওরা ক্রিকেট খেলতেছে, ওরা টাকা পাবে, তোরা খেলা দেখে কি করবো, অযথা সময় নষ্ট, তোদের তো আর কেউ টাকা দিবে না। এখন দিন পাল্টে গেছে। এই যে গত কয়েকদিন আগে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হলো, কলম্বিয়ার সাথে আর্জেন্টিনা ম্যাচ জেতার পরে আমার বন্ধু রাসেল খুশিতে আত্মহারা, অর্থাৎ মহা খুশি। আমি তার খুশি দেখে আমিও অবাক হয়ে গেলাম যে এত খুশি হওয়ার কারণ কি। আমরা তো আর্জেন্টিনার ভক্ত, কিন্তু এত তো খুশি হচ্ছি না আর্জেন্টিনা জয়ের জন্য, তাহলে রাসেল কেন এত খুশি হচ্ছে? আমি থাকতে না পেরে তাকে জিজ্ঞেস করলাম যে মামা ঘটনা কি, আর্জেন্টিনা জিতলো ঠিক আছে, কিন্তু তোর খুশি দেখে মনে হচ্ছে যে তুই কাপটা পেয়েছিস, তুই এত খুশিতে আত্মহারা। তখন আমার সেই বন্ধু রাসেল বলে, হ্যাঁ রে মামু, কাপটা তো আমি পেয়ে গেছি। আর্জেন্টিনা আজকের ফাইনাল ম্যাচ জিতে কাপ পেয়েছে, দুশো আঠারো কোটি টাকা পেয়েছে। আর আমি কি পেয়েছি জানিস? আজকের ম্যাচ আর্জেন্টিনা জেতার জন্য আমি পেয়েছি ষাট হাজার টাকা। তাহলে আমি খুশি হবে না তো তুই খুশি হবি বা অন্যরা খুশি হবে? আমি তো খুশিতে আত্মহারা হয়ে গেছি। তখন আমি বুঝলাম যে রাসেলের এত খুশি হওয়ার কারণ কি, কিভাবে সে ষাট হাজার টাকা পেল। আর্জেন্টিনা ম্যাচ খেলে তারা জয়লাভ করার মাধ্যমে তারা পুরস্কার হিসেবে দুশো আঠারো কোটি টাকা পেল। আমার বন্ধু রাসেল আর্জেন্টিনার খেলা দেখে সে পেল ষাট হাজার টাকা। এতদিন শহরে দেখেছি সবাই এসবে জড়িয়ে গেছে, সবাই ভরপুর, সবখানে এসব চলছে। এখন দেখি গ্রামে গ্রামে চলে এসেছে, গ্রামের ছেলেরা এখন এসবে জড়িয়ে গেছে, তারা এসব খেলা খেলছে। তো এসব খেলা থেকে কেউ টাকা ইনকাম করছে, আবার কেউ ধরা খাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এলাকার কি অবস্থা? এসবে তো মনে হয় ভরপুর হয়ে গেছে, তাই না?